আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম আপনাকে DorjiBrand-এ। চলুন আজ আমরা খুব সহজ এবং সিম্পল মেথডে প্যান কাট পায়জামা অথবা ট্রাউজার আমরা শিখে নিই। প্রথমে কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে, মানে সামনের অংশটা হচ্ছে ফাঁকা আর হচ্ছে পেছনের অংশটা হচ্ছে ফোল্ড। তো দুই ইঞ্চি এক্সট্রা কাপড় মার্জিন করে নেবেন, এটা হচ্ছে এলাস্টিকের জন্য। তো তারপরে দেখেন সামনের এক ইঞ্চি কাপড় আমরা দাগ টেনে নিয়েছি, সেখান থেকে সাড়ে বারো ইঞ্চিতে একটা দাগ দিলাম, কোমরও সাড়ে বারো ইঞ্চি এবং নিচে সাড়ে বারো ইঞ্চি। এবং এই লম্বা যে এই লম্বা দৈর্ঘ্য যে একটা দাগ দিলাম সেটা হচ্ছে হাই মেজারমেন্ট, এটা হচ্ছে তেরো ইঞ্চি। তো এটা কেন হলো সেটা একটু পরেই বলছি, অলরেডি আমি লিখে দিয়েছি। তো যদি লেখা দেখে কেউ বোঝেন তো বোঝেন, না বুঝলে আমি একটু পরে এটা এক্সপ্লেন করতেছি। তো আরও দুই ইঞ্চি আমরা এক্সট্রা নিয়ে জাস্ট এটা হচ্ছে হাই, এটা হাইয়ের একটা কার্ভ ড্র করার জন্য এক্সট্রা দুই ইঞ্চি নিয়ে এবং মাঝখানে দেড় ইঞ্চি একটা স্ট্রেট লাইন টেনে জাস্ট কার্ভ করে দিলাম। এবং ইঞ্চি টেপ দিয়ে যে আমরা যে প্যান্ট কাট কাটতেছি সেটা ফ্রন্টে মিডলে একটা দাগ টেনে নিলাম। তো এটা হচ্ছে আমার সাড়ে চোদ্দো আসছে। তো সাড়ে চোদ্দো হচ্ছে অর্ধেক হচ্ছে বটম পার্ট হবে, তো সেটার জন্য আমাদের কি হবে, মিডলে একটা দাগ দিতে হবে। এবং যেহেতু অর্ধেক সাত ইঞ্চি দুই সুতা আসছে, তো সাত ইঞ্চি দুই সুতা রেখে আমরা সমান ভাগে মাঝখানে একটা দাগ দিয়ে নিলাম। তো যেহেতু বটমটা সেভেন ইঞ্চি থাকবে, তো সেভেন ইঞ্চি থাকলে আমরা সাড়ে তিন ইঞ্চি এপাশে সাড়ে তিন ইঞ্চি সমান দুই ভাগে সাড়ে তিন ইঞ্চি করে মেপে সাত ইঞ্চি নিলাম। এবং এটা হচ্ছে একটা হচ্ছে কার্ভ স্কেল দিয়ে ড্র করে নেব, একদম সিম্পল। ইভেন বটমটা লম্বা যে ট্রাউজারের যে লম্বা পাটটা নেবেন সেটা অবশ্যই বটমের জন্য এক্সট্রা দুই ইঞ্চি কাপড় নেবেন। তো এটা হচ্ছে এক্সট্রা দুই ইঞ্চি যখন ভাঁজ করে সেলাই করবেন তাহলে মেজারমেন্টটা ঠিক থাকবে। তো এখন আমি বললাম যে এই পার্ট, এই যে মেজারমেন্টটা কীভাবে নিলাম, অ্যাকচুয়ালি হিপের মেজারমেন্টটা এখনও অনেকেই হিপের মেজারমেন্ট বোঝে না। তো হিপ বেসিক্যালি আমরা যখন কামিজ পরি যে অংশটা থেকে ফাড়া ইন্ট হয়ে যায়, ফাড়া শেষ হয়ে যায়, সেইখান থেকে আপনার পুরো গোল করে কোমরের যে মেজারমেন্টটা, উপরে না নিচে, মানে ওই হিপ বরাবর যে মেজারমেন্টটা ওটা হচ্ছে হিপ মেজারমেন্ট। তো এই মেজারমেন্টটা, হিপ মেজারমেন্টটাই যদি আপনি পারফেক্টলি বোঝেন তাহলে দেখবেন যে কোনো প্যান্ট, ট্রাউজার, সালোয়ার কাটতে আপনার জন্য অনেক ইজি হবে। তো এটা হচ্ছে হিপ মেজারমেন্ট যদি আটত্রিশ হয়, আটত্রিশকে চার ভাগ করলে সাড়ে নয়, সাড়ে নয়ের সাথে দুই ইঞ্চি এক্সট্রা যোগ করে আপনি হচ্ছে কোমরটা কাটবেন, মানে কোমরে। তো দেখেন এটা ব্যাক পার্ট, আমরা ফ্রন্ট পার্ট বসাচ্ছি। তো কোমরের অংশটা যখন আপনি বারো কাটবেন তো সেলাইয়ের হক হচ্ছে হাফ ইঞ্চি, সেলাইয়ের হক হাফ ইঞ্চি, তাহলে সাড়ে বারো কাটবেন। এবং সেই লম্বা থেকে এই যে স্ট্রেট একটা লাইন যে হাইয়ের জন্য কাটবেন, হাই সবসময় এক ইঞ্চি বর্ধিত থাকবে, যতটুকু কোমর থাকবে তার থেকে এক ইঞ্চি বর্ধিত থাকবে। বা হাই যদি মনে করেন যে স্মল সাইজ নেন তাহলে আড়াই ইঞ্চি, মানে বেশি থাকবে। তো হচ্ছে হাই যেহেতু এখানে তেরো ইঞ্চি নেওয়া হয়েছে, তেরো ইঞ্চি নেওয়া হয়েছে, তার মানে এটা হচ্ছে হিপ মেজারমেন্ট ছিল চল্লিশ, তো চল্লিশকে ভাগ যদি চার ভাগ করি তাহলে দশ, তাহলে হাইয়ের মেজারমেন্ট আমরা তেরো নিয়েছি, তাহলে যোগ করেছি কত তিন। তাহলে এরকম যদি আটত্রিশ হইতো, হিপ মেজারমেন্ট যদি আটত্রিশ হইতো, তাহলে চার ভাগে ভাগ করলে কত হইতো সাড়ে নয়, আর সাড়ে নয়ের সাথে যদি আমরা তিন যোগ করতাম তাহলে কত সাড়ে বারো হইতো। এভাবে প্রত্যেকটা মেজারমেন্ট হবে। আপনার হিপের সাথে ডিপেন্ড করবে আপনার হাই মেজারমেন্ট, আপনার কোমর মেজারমেন্ট, এই দুটো মেজারমেন্ট আপনাকে বুঝতে হবে। তো এখানে দেখেন কি করলাম, জাস্ট ফ্রন্ট পার্টটাকে বসিয়ে রেখে হাই মেজারমেন্টটাকে টু ইঞ্চি এক্সট্রা বাড়াই দিয়ে, just two inch extra high measurement বাড়াই দিয়ে জাস্ট ওই ওইখানেও একটা হচ্ছে দেড় ইঞ্চি স্ট্রেট লাইন রেখে আমরা জাস্ট কার্ভ করে নিলাম। তো এখানে যে দেখেন ফ্রন্ট পার্টের থেকে ব্যাক পার্টটা দুই ইঞ্চি বেশি রাখা হয়েছে, দুই ইঞ্চি বেশি কাপড় রাখা হয়েছে। এবং এই যে এলাস্টিকের যে কাপড়টা এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, মানে দেড় ইঞ্চি কার্ভ করে দিলাম লাইনটা। এতে করে কি হবে, আপনি যখন পায়জামাটা পরবেন এটাতে হাইও যোগ করতে হবে না। আপনি যখন পায়জামাটা পরবেন আপনি যত মোটাই হন আপনার হিপের মাপ রেখে যদি আপনি এটা কাট করতে পারেন, দেখবেন পারফেক্টলি এটা মেক হবে, আপনার কোনো হাই লাগবে না, কিছু লাগবে না, এক্সট্রা কোনো হাইয়ের কোনো প্রয়োজনই নেই। এইভাবে একবার প্যান কেটে আপনি স্টিচ করে আপনি নিজে আগে পরেন, তারপর আপনি বিশ্বাস করুন। তো দেখেন তো আমাদের ব্যাক পার্টটা একটু বড় এবং ফ্রন্ট পার্টটা ছোট। তো চলেন সেলাই করা যাক। অলরেডি সেলাই ওভারলক করে নিয়ে আসছি। এখন দেখেন এটা পুরোটা মেলে এটা ব্যাক পার্টটা নিচে রেখে দিলাম এবং এটার উপরে ফ্রন্ট পার্টটা। আপনি প্রত্যেকটা স্টেপ একটু ঠান্ডা মাথায় রেখে কাপড়গুলো কাটবেন। তো কাপড়টা অ্যাকচুয়ালি কাটাটাই হচ্ছে বেশি ভ্যারি করে, সেলাইটা অত বেশি ভ্যারি করে না। যে কাটতে পারে সে সেলাই ইনশাল্লাহ অবশ্যই পারে। তো আমরা এই দুই সাইড দিয়ে সেলাই করবো। আপনি চাইলে এখানে পকেট জয়েন করতে পারবেন। তো পকেটের ভিডিওটা আমি আরেকটাতে আরেকটা ভিডিওতে দেখাবো, এটা অ্যাকচুয়ালি লেন্দি হয়ে যাবে, এমনিতেই ভিডিও বড় হয়ে গেছে, প্লিজ ভিডিও শেষ পর্যন্ত দেখেন। তো মিডলটা আমরা এমনভাবে অ্যাটাচ করব, আগে মিডলটা থেকে আমরা দুইটা স্টিচ মানে দুইটা বিট যেন এক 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 মাপের হয়, মানে একখানে থাকে, এই জন্য মিডল থেকে স্ট্রেট করব যাতে দুইটা পা একবার সমানভাবে স্টিচ হয়। তো মাঝখানে আঙ্গুল দিয়ে আপনি ওই যে শাহাদাত আঙ্গুল দিয়ে আপনি হচ্ছে স্টিচ করবেন, তাহলে কি মানে দুইটা ফেব্রিক একদম সমানভাবে স্টিচ হবে, এখানে একটা কাপড়ে লড়বে না, চড়বে না, কিচ্ছু হবে না। তো হচ্ছে আপনি এখানে বটম পার্টের মেজারমেন্টটা আগেই রাখতে পারেন সেভেন ইঞ্চি। তো সেভেন ইঞ্চি রাইখে আপনি এটা স্টিচ করে নেবেন। তো দেখেন, আর এলাস্টিকটা এলাস্টিকটা আপনার হচ্ছে জাস্ট এক মাথা ধরে উপর মাথা টেনে যতটুকু হয় তার অর্ধেক নিয়ে একটা স্টিচ দিবেন, স্টিচ দিয়ে আপনি জাস্ট লাগাই ফেলবেন। তো এখানে এলাস্টিকটা আপনি একটু ড্র করে নিতে পারেন। তো ড্র করে নিলে সবথেকে বেশি ভালো কি, আপনি যদি এলাস্টিকটা মানে ভাঁজ করে চার মানে চারপাশে যদি আটকায় নিতে পারেন, মানে স্টিচ দিয়ে নিতে পারেন, আপনার সব থেকে বেশি সুন্দর হবে এলাস্টিক লাগানো। তো অনেকে এলাস্টিক লাগাতে অনেক হিমশিম খায়, তবে এলাস্টিক লাগানো খুবই সোজা। দেখেন আমি এলাস্টিকটা প্রথমে যেখানে লাগাইছি এখানে দাগ দিয়ে নিলাম এবং আরও দুই পাশে দাগ দিয়ে নিব। তো এইভাবে যদি আপনারা প্রত্যেকটা কাজ স্টেপ বাই স্টেপ করেন, আশা করি আপনি যদি নতুনও হন বা আপনি যদি এক্সপার্টও হন যে আপনি আসলে প্যান কার্ডটা অত বেশি ভালো পারেন না, তো আমি মনে করব, আমি আশা করি যে এই একটা ভিডিও আপনার জন্য যথেষ্ট। শুধু আপনি কোথায় বোঝেননি, আমার অ্যাকচুয়ালি কথা বুঝতে হবে না, আপনি যদি লেখাগুলোও বোঝেন তাও ইনশাল্লাহ দেখা যাচ্ছে আপনি এই ভিডিওটা বুঝবেন। আর যদি কথা বুঝেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর কথা লেখা দুটো বুঝলে তো তাহলে আরও আলহামদুলিল্লাহ, প্লাসে প্লাসে প্লাস। তো দেখেন এখন হচ্ছে আমরা এই চার চারপাশেই চারপাশে এমনভাবে অ্যাটাচ করে নেব। জাস্ট এইটা আমরা পিছনে হাত রেখে যখন একটু স্ট্রেট করবো, মানে টান দিয়ে সেলাই করব, তখন এটা অনায়াসই এমনি স্টিচ হবে, এটা আপনাকে আর কিচ্ছু করতে হবে না, মানে এলাস্টিক লাগানো এত ইজি। তো আপনি যদি চার চার জায়গায় এভাবে টাক দিয়ে নেন, তো জাস্ট লাস্টে এই যে সামনে পিছনে একটু হাত রেখে দেখেন, পিছনে একটু হাত রেখে সামনে টান দিয়ে স্টিচ করলেই দেখবেন যে কোনো অসুবিধা হচ্ছে না। আপনি এইভাবে এলাস্টিক যে কোনো এলাস্টিকে লাগাইতে পারেন, একেবারে খুবই সিম্পল মেথড। এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করেন আর সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর পাশে থাকেন। আর কোনটা বুঝেননি, আপনাদের যদি আরও মনে হয় যে আমাদের এলাস্টিকের পাটটা আরও একটা ভিডিও ডিটেলস বা যে কোনো বিষয়ে কথা বলতে পারেন, বা আরও কী কী বিষয়ে যদি ভিডিও দেখতে চান সে বিষয়ে আপনারা মূল্যবান মতামত দিতে পারেন। আশা করি ওই অনুযায়ী ভিডিও মেক করবো ইনশাল্লাহ। চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও করার, আপনাদের ভালোবাসায় সবসময় স্নিগ্ধতায় থাকতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওতে লাইক করেন প্লিজ, একটা কমেন্ট অবশ্যই করেন।